দুর্গাপুর বিসর্জন ঘাটে সন্ধ্যা আরতি নিয়ে সরাসরি চলে এসেছে durgapur times আজকে একটা সান্ধ্যকালীন লাইভে। সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করতে থাকুন। জাস্ট শুরু হবে, এক দু মিনিটের মধ্যে প্রার্থনা চলছে, সবাই উঠে দাঁড়িয়ে আছেন, প্রার্থনা করছেন। এরপরে কিন্তু মূল সন্ধ্যা আরতিটা হবে, যেটা আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। আর ওয়েদারটা নিয়ে তো কিছু বলার নেই, জোর হাওয়া দিচ্ছে, ফ্ল্যাশিংস হচ্ছে, আমার তো মনে হচ্ছে এখনই বৃষ্টিও না নামিয়ে দেয়। কিন্তু যাই হোক, আমরা যতক্ষণ পারবো আপনাদেরকে লাইভটা দেখাবো। আপনারা সবাই জয়েন করতে থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এটা আমাদের দুর্গাপুরবাসীর কাছে একটা ইমোশনস। যবে থেকে শুরু হয়েছে সন্ধ্যা আরতি, প্রত্যেকে কিন্তু এখানে এসে সন্ধ্যাবেলায় এই সুন্দর মুহূর্তটাকে এনজয় করে। সবাই একটু কমেন্টস করবেন, আর সাথে আমাদের যে উইকলি চ্যালেঞ্জ সেটা কিন্তু ভুলবেন না। আমাদের প্রত্যেকটা লাইভে যে যত বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, তিনি কিন্তু নেক্সট উইকে পেয়ে যাবেন একটা আকর্ষণীয় পুরস্কার। আর এটা প্রতি সপ্তাহে চলবে। চলো সবাই এবার কমেন্টস করতে থাকুন। কোথা থেকে দেখছেন একটু জানাবেন, লোকেশনগুলো মেনশন করবেন, ঠিক আছে?
কৃষ্ণ সাধন করতে চলো, याद आएगी उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी।
চলুন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। দুর্গাপুর বিসর্জন ঘাটে আমরা রয়েছে। আপনারা অনেকদিন ধরে বলছিলেন যে দিদি একবার বিসর্জন ঘাটে আরেকবার যাও, কারণ অনেকদিন আগে একবার এসেছিলাম লাইভ করার জন্য, তারপরে বহুদিন আবার আসা হয়নি।
अच्युतं
তো ভাবলাম যে আজকে সন্ধ্যেবেলায় আসি, কিন্তু আজকে আবার ওয়েদারটা দেখুন কিরকম হচ্ছে। এই হচ্ছে বিসর্জন ঘাট, আর ওই দিক থেকে আমাদের ব্যারেজটার আলোগুলো অল্প অল্প দেখা যাচ্ছে। দেখুন ফ্ল্যাশিংস গুলো আপনারা দেখতে পাবেন লাইভের মধ্যে, মাঝে মাঝেই ফ্ল্যাশিংস হচ্ছে। আমি চাইছি যে এটা কমপ্লিট হয়ে যাক, তারপরে যেন বৃষ্টিটা আসে।
ভগবান কি জয়, শ্রী কৃষ্ণ ভগবান কি জয়, শ্রী শ্রী রাধারানী মাতা কি জয়, শ্রী শ্রী বাঁকি বিহারী কি জয়, শ্রী শ্রী আপন আপন গুরু মহারাজ কি জয়, সনাতন ধর্ম কি।
প্রার্থনা হলো, এবারে প্রার্থনার পরে এখানে আপনার সন্ধ্যা আরতি হবে।
জয় সমস্ত ভক্তবৃন্দদের জয়। সকলে এবার আরতি দর্শনের জন্য আসন গ্রহণ করুন, নিজেরাও আরতি দর্শন করুন এবং অন্যকেও আরতি দর্শনের জন্য সাহায্য করুন।
এবারে সবাই এখানে বসে যাবেন, এবারে দেখবেন।
আমাদের এই আরতি আজ পঞ্চম বছরে চলছে, তাই এই যে আরতিটা চলছে আমাদের, এটা সম্পূর্ণরূপে আপনাদের সাহায্য, সহানুভূতি এবং দান দক্ষিণার উপর নির্ভর করে।
আর
তাই সমস্ত ভক্তদের কাছে আবেদন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আমরা এই আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে আরো একটু এগিয়ে নিয়ে যেতে পারি এবং আরো আনন্দমুখর করে তুলতে পারি।
রাহুল কাশ্যপ, হ্যালো আবারও দিদি ভাই। এই যে গতকাল কিন্তু, গতকাল তো নয়, ঠিক তার আগের দিনে, পরশু দিনে লাইভটাতে কিন্তু সব থেকে বেশি কমেন্ট রাহুল এসেছিল, কারণ আমি ঘরে গিয়েও আমার টিমও বললো যে রাহুল ছিল গত পরশু দিনের লাইভটাতে।
জগদম্বা অংশ সম্ভূতা সমস্ত মায়েদের কাছে অনুরোধ, আমাদের যখন শঙ্খধ্বনি হবে তখন আপনারা একটু উলুধ্বনি দিয়ে আমাদের এই স্থানটিকে আনন্দমুখর করে তুলবেন।
আর গতকাল আমাদের কোনো লাইভ হয়নি, তাই কোনো কাউন্ট কিছু হবে না। আর এখন আমরা এখানে রয়েছি, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বিসর্জন ঘাটে আমরা এই মুহূর্তে, ঠিক আছে?
জয় শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, শ্রীমতী রাধা রানী কি জয়, সূর্য নারায়ণ ভগবান কি।
খোয়াশ বিবেক বলছে বাঁকুড়া থেকে দেখছে দিদিভাই, আমিও এখানেই আছি। জয়ন্ত ঘোষ কোথায় কোথায় রয়েছেন তাহলে এসে একদম অবশ্যই আমাদের সাথে কথা বলুন, খুব ভালো লাগবে আমাদের। আর এই হচ্ছে বিসর্জন ঘাট। আর আজকে ওয়েদারটা জাস্ট কিচ্ছু বলার নেই, মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে আর আমার মনে হচ্ছে ঝড়ও উঠবে হয়তো। চলুন এবারে কিন্তু আরতি হবে, একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন যাতে সবাই জয়েন করতে পারেন। আর উইকলি চ্যালেঞ্জটা বারবার আমি বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে যারা আমাদের প্রত্যেকটা লাইভে, মানে সোমবার থেকে শুরু হয়ে গেছে, রবিবার পর্যন্ত চলবে এই উইকলি চ্যালেঞ্জ, যেখানে আমাদের প্রত্যেকটা লাইভে যিনি সব থেকে বেশি কমেন্টস করবেন, শেয়ার করবেন, তাদের কাউন্ট অলরেডি আমাদের টিম করছে। লাইভ শুরু হওয়ার সাথে সাথে বাড়িতে টিম রয়েছে, তারা কাউন্ট করতে স্টার্ট করে দিচ্ছে। যার সব থেকে বেশি হবে পুরো সপ্তাহটা জুড়ে, সে সামনের সপ্তাহেই একটা দারুণ আকর্ষণীয় উপহার আমাদের দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে পাবে এবং উইনারের নাম ডিক্লেয়ার করব আমরা রবিবার দিনকে। এটা কোথায় হচ্ছে? এই জায়গাটা হচ্ছে বিসর্জন ঘাট, দুর্গাপুর বিসর্জন ঘাট। জিতেন্দ্র কুমার সিং হ্যালো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you Jayanta Ghosh, thank you so much for joining. একটু লাইভগুলো শেয়ার করে দেবেন, কারণ যিনি সব থেকে বেশি কমেন্ট করবেন তাকে কিন্তু লাইভও শেয়ার করতে হবে, ঠিক আছে? লাইভ যদি শেয়ার না হয় তাহলে কিন্তু কমেন্টস করেও কোনো লাভ নেই। লাইভ কিন্তু প্রোফাইলে শেয়ার চাই চাই, পেজ ফলো তো একদমই চাই, নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার চুল টুল সব দেখো উড়ে যাচ্ছে, চুলটা ধরে থাকতে হবে, এবারে এত হাওয়া দিচ্ছে, ঝড় আসছে কিন্তু এদিক থেকে ঝড়টা আসছে, পুরো হাওয়াটা এই সাইডে আছে, ঠিক আছে? আর আমার মনে হচ্ছে এখানেই ঝড় হবে, ফ্ল্যাশিং শো হচ্ছে খুব ভালো মতন। আর এই হচ্ছে damodar নদ, এটা বিসর্জন ঘাট।
আগুন জ্বালাবে না আর,
বললো
মনে তো হয় না
জ্বালাবে গঙ্গা আরতি তো যতই ঝড় তুফান হোক বন্ধ তো হয় না। হ্যালো সুব্রত বাউরি দিদি, হ্যালো জিতেন্দ্র কুমার সিং হাই। এটা বিসর্জন ঘাট। ওরে বাবা, আমার তো মনে হচ্ছে হাওয়াতে আমি পড়ে, এই ঝড় শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেছে, মারাত্মক ঝড় শুরু হয়ে গেছে। এই ঝড়ে আমরা সন্ধ্যা আরতি দেখাচ্ছি, প্রচন্ড ঝড় চলে এসেছে, এদিকগুলো দেখাও, মানে ঝড় বলতে ঝড়, হাওয়া নয় কিন্তু ঝড় স্টার্ট হয়ে গেছে। কি করে হবে সন্ধ্যা আরতি বুঝতে পারছি না, ধুলো উঠছে দেখাও।
আমরা উড়ে না যাই।
এই রে আমি না উল্টে যাই, আমার তো মনে হচ্ছে আমি ঝড়ে না পড়ে যাই এখনই,
লাইটটা প্যাকেট
আমার তো মনে হচ্ছে ঝড়ে আমিই পড়ে যাবো বোধহয় সবার আগে।
খুলো না, খুলো না, ঢুকাও, এমনি ঢুকাও, না
হুম, কি করে আজকে মোমবাতি জ্বালাবে আমি তো বুঝতে, মানে ইয়ে প্রদীপ কিভাবে জ্বালাবে বুঝতে পারছি না।
জ্বলবে না,
প্রদীপ জ্বালাবেই না আজকে, যা
প্রদীপ জ্বলবে না ঠাকুরমশাই,
এ মা, কিন্তু প্রদীপ তো জ্বালানো, কারণ আমাদের যেটা আমরা গঙ্গা আরতি দেখি সেখানে কিন্তু যতই,
জ্বলবে না প্রদীপ, জ্বলবে না।
কারণ আমাদের কিন্তু গঙ্গা আরতিতে যতই তুফান হোক যাই হোক, এই যে ধূপ দিয়ে হচ্ছে, প্রদীপ জ্বালাতেই তো পারবেন, ওইদিকে জ্বালানোর চেষ্টা হচ্ছে ওই দেখো, কারণ প্রদীপ না জ্বালালে হবে না তো আরতি। এটা দুর্গাপুর বিসর্জন ঘাট। Thank you so much, কত মানুষ জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ দিদি। প্রতিদিন, হ্যাঁ ডেলি ডেলি বুদ্ধদেব কেপি, এটা ডেলি সপ্তাহে সাত দিন। গ্রীষ্মকালে এই যে একটু লেট করে শুরু হয়, এখন দেখুন সাতটা পনেরো এরকম সময় থেকেই শুরু হয়, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। আর ও জলের ঢেউটা দেখুন একবার, জানি না কতটা বোঝাতে পারছি আপনাদেরকে জলের ঢেউটা, বাবা কি জোর হাওয়া দিচ্ছে, একটু দেখাও জলের ঢেউকে দেখাও।
ঢেউটা দেখো, আর লালুকে দেখো, লালু
ও একদম ইয়ে হয়ে গেছে, ওই জন্য ফ্ল্যাশিং স্কুলে হচ্ছে। ধন্যবাদ দিদি জায়গাটা বলার জন্য। একদম একদম আমরা সবাই করে দিই, কই সবাই কমেন্ট করো। হ্যাঁ রাহুল, রাহুল সব থেকে বেশি কমেন্ট করবে, কারণ রাহুল জানে গত পরশু সব থেকে বেশি লাইভে কমেন্ট তোমার ছিল। আর এবারে দেখি কার থাকে, বাবা আমি তো উড়ে যাবো মনে হচ্ছে। এটা দুর্গাপুরের কোথায় বিসর্জন ঘাট, ঝড়ের মধ্যে সন্ধ্যা আরতি দারুণ রাহুল কাশ্যপ একদম, কিন্তু প্রদীপ ধরানো যাচ্ছে না। কতটা ঝড় হচ্ছে মানে আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো বুঝতে পারছি না। মানে এইদিকে ধোঁয়াগুলো দেখাও কিভাবে উড়ছে, পুরো এইদিকে আছে। জলের ঢেউ কি পুরো একদম জল পুরো উথাল পাথাল হচ্ছে, এত ঝড়। আর এই ঝড়ের মধ্যে একটা সুন্দর লাইভ। রাহুল কাশ্যপ দিদি আমি কি একাই কমেন্ট করেছি? আমার এখানে দেখাচ্ছে না। না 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 অনেকেই কমেন্ট করছে, অনেকেরই কমেন্ট আসছে, তবে তোমার এখনো পর্যন্ত তোমার বেশি রয়েছে, আরো সবাই করো। এটা জলের জলের ছিটাটা আসছে।
লালুর ঘুম ভেঙেছে, লালু জলে ছিটা পেয়েছে।
আমরা রয়েছি এটা বিসর্জন ঘাটে যে সূর্য মন্দিরটা আছে, প্রতিদিনই কিন্তু এই টাইমে হয়, শীতকালে আরো আগে হয়, মানে ঠিক সন্ধে হবে সেই সময়টাই আরতি শুরু হয়। এবং মানুষ কতজন সবাই উঠে চলেও যাচ্ছেন এত ঝড়ে, নয়তো অনেক মানুষ ছিলেন এখানে। হর হর গঙ্গে রাহুল কাশ্যপ একদম। সবাই একটু কমেন্টস করুন বেশি করে, এত সুন্দর একটা লাইভ দেখাচ্ছি আর কোনো কমেন্টস নেই, একটু সবাই কমেন্টস করুন। বাবা আমার তো মনে হচ্ছে ফোনটাই না উল্টে এবার পড়েছে, এত ঝড়, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এখানে ঢেউটা দেখুন, এই দেখুন জলের ঢেউ দেখুন একবার, মারাত্মক ঢেউ। কোন জায়গা সুব্রত বাউরি? এটা হচ্ছে দুর্গাপুরের বিসর্জন ঘাট। জলের ঢেউ দেখুন, বিশাল ঝড় এসে গেছে, প্রচন্ড মানে ঝড়, শুধু বৃষ্টিটাই হয়নি কিন্তু মারাত্মক ঝড় উঠে গেছে। আর এই ঝড়ে হচ্ছে কিন্তু আরতি, কারণ গঙ্গা আরতি কখনোই বন্ধ হয় না, যতই ঝড় বৃষ্টি তুফান হোক আরতি কিন্তু চলবেই। মোহাম্মদ আবু সুফিয়ান কোথায়? এটা হচ্ছে দুর্গাপুর বিসর্জন ঘাট, আমরা এই মুহূর্তে রয়েছি। প্রচন্ড ঝড়ে প্রদীপ জ্বালানো যাচ্ছে না। আর পিছনে যেটা দেখছেন এটা সূর্য মন্দির, আর এই বছরটা পঞ্চম বর্ষ এই মন্দিরের।
দুর্গাপুর ব্যারেজ, হ্যাঁ গৌতম কেপরি। ও বাবা, মানে আমি ফোন দু হাত দিয়ে চিপে ধরে আছি, কারণ এই দেখুন, দেখতে পাচ্ছেন জলের ছিটা কিভাবে আসছে। এটা ঝড়, মারাত্মক ঝড় উঠেছে। আর এই সময় আমরা দেখাচ্ছি, এই দেখুন ধোঁয়া কোন দিকে যাচ্ছে। আশা করছি এবার আপনারা একদম ক্লিয়ার বুঝতে পারছেন যে কি পরিমাণ ঝড় হচ্ছে। সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে দিন না, সবাই যেন দেখতে পায়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন ধোঁয়া ওই দিক দিয়ে চলে যাচ্ছে উড়ে। সব মানুষজন এখানে এত সুন্দর করে দেখছিলেন, কিন্তু কিছু করার নেই। এই যে তুফান প্রকৃতির, কিন্তু বন্ধ কিন্তু হবে না, সন্ধ্যা আরতি যেমন হওয়ার তেমনিই হবে। কন্টিনিউয়াস সন্ধ্যা আরতি হচ্ছে। দেখুন আগুনের ঝলকানিগুলো যাচ্ছে, ধোঁয়া, বুঝতে পারছেন কতটা ঝড় হচ্ছে। রাধে রাধে দিদি, Rajib Ghosh, Amar Das, thank you so much, Sudipta Santana, thank you. দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ পুরো ঝড়ের মধ্যে, তুফানের মধ্যে সন্ধ্যা আরতি দেখুন, তুফানের মধ্যে আমি প্রথমবার দেখছি। সেই রিলস গুলোতে দেখি আমাদের যখন গঙ্গা আরতি হয় বারাণসীতে, যখন গঙ্গা আরতি হয় বেনারসে, সবাই তো সেই আরতি দেখতে চায়, ওখানে দেখি ঝড় এবং তুফানের মধ্যে আরতি হচ্ছে। এই প্রথমবার আমি সামনে থেকে এক্সপিরিয়েন্স করছি যে এই ঝড়ের মধ্যে কিভাবে আরতি হয়। Thank you. Rahul Kashyap বলছে আমি একবারই গিয়েছিলাম। Thank you, thank you, thank you ভাই। একটু সবাই না শেয়ার করবেন, ঠিক আছে? একটু সবাই শেয়ার করবেন, একটু শেয়ার করে দিন, কারণ এই এই দৃশ্যটাও কিন্তু দেখবার মতন, ঠিক আছে? এগুলোও কিন্তু সচরাচর দেখা যায় না যে তুফানের মধ্যে কি করে গঙ্গা আরতি। আর ওখানে সূর্য মন্দিরটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সূর্য মন্দির। হাতে ধরো, কারণ ছিটকে চলে আসছে গিম্বল থেকে।
আমি কটা ভিডিও শর্ট নিয়ে নি তাই জন্য। আমি খুলে দেবো গিম্বলটা?
মানস কুমার মাহাতো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর গঙ্গে, Har Har Mahadev. সবাইকে বলবো একটু কমেন্টস করবেন। এই দেখুন প্রদীপগুলো দেখছেন এখানে রাখা রয়েছে, প্রদীপ ধরাতেই পারলো না, প্রদীপ জ্বালানোরই সুযোগ হলো না, এত ঝড়, এত ঝড়। এই ঝড়ের মধ্যে আমাদের দামোদরের বিসর্জন ঘাটে হচ্ছে গঙ্গা আরতি। যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ, সবাই করলে একটু শেয়ার করবেন। এই দেখুন ধোঁয়াটা কিভাবে আসছে এখান দিয়ে। এই দেখুন জল, জলের দিকটা তাকালে বুঝবেন যে কি পরিমাণ ঝড় দিচ্ছে, পুরো জলটা পুরো একদম। আমার গিম্বল থেকে ফোনটা খুলে জানেন হাতে ধরলাম, গিম্বল থেকে ফেলে দিচ্ছে, এত হাওয়া। আমাদের ছট পূজাতে আমরা স্নান করতে যাই এখানে, হ্যাঁ একদম। অমর দাস, আচ্ছা আপনি কি এইগুলো নামগুলো লিখছেন? আমি বুঝতে পারলাম না অমর দাস, এতগুলো নাম লেখা রয়েছে। আমি একবার গিয়েছিলাম। Srikanta Bhowmik, thank you so much. আর দিদি ভাই আমরা তো প্রায় যাই বিধান, এত সুন্দর একটা জায়গা, আমরা অনেকদিন আগে একবার এসেছিলাম, মানে আমাদেরও ভালো লাগে খুব, কাজের জন্য সবসময় আসা হয় না, অনেকদিন আগে একবার এসে আমরা করেছিলাম ভিডিও, লাইভ দেখিয়েছিলাম আপনাদের। তো এবারে একদম এই দেখুন জলটা দেখে বুঝতে পারছেন কত জল, মানে ঝড় উঠিয়েছে কি প্রবল। এই যে পতাকাগুলো দেখুন, বুঝতে পারবেন কি প্রবল হাওয়া।
damodar এর বিসর্জন ঘাট, শান্তিময় মণ্ডল দেখছেন অন্ডাল থেকে, thank you so much যারা এই জয়েন করেছেন। কে কোথা থেকে দেখছেন আর সব জায়গায় ওয়েদার কি এরকমই হয়েছে নাকি, একটু কমেন্টস করুন না। দুর্গাপুরের মধ্যে থেকে যারা দেখছেন তারা একটু কমেন্টস করুন তো, আপনাদের এলাকাতেও কি ঝড় ওঠালো নাকি? এখানে তো মারাত্মক ফ্ল্যাশিংস হচ্ছে। আমি এগুলো মেনশন করে দিলাম অনেক কাউকে দেখা, ওটা আপনার মেনশন হয়নি, কিন্তু মেনশন করতে গেলে ওনাদেরকে ট্যাগ করতে হয়। আপনি শুধু নামটা লিখেছেন তো, ওনাদেরকে কিন্তু ট্যাগ করা হয়নি, ঠিক আছে? ট্যাগ করলে দেখবেন ব্লু কালারের দেখাবে আপনার ট্যাগ হলে। শেয়ার করে দিয়েছি, thank you Amar Saha. Rajesh Bauri, hello দিদিকে, খুব ভালো আছি। হাসি বৈরাগ্য, hi, thank you so much for joining. জয় হো Ganga Maiya, Rahul Kashyap, thank you so much. সবাই কমেন্টস করুন উইকলি চ্যালেঞ্জে, কিন্তু যে সব থেকে বেশি কমেন্টস করবে আমাদের প্রত্যেকটা লাইভে একদম রবিবার পর্যন্ত, তার নাম আমরা রবিবার রাতে অ্যানাউন্স করে দেবো এবং নেক্সট উইকেই তার কাছে পৌঁছে যাবে একটা গিফট হ্যাম্পার। যদি তিনি দুর্গাপুরের বাসিন্দা হন তাহলে আমরা হ্যান্ড টু হ্যান্ড গিফট তার হাতে তুলে দেবো, আর যদি দুর্গাপুরের বাইরে হন তাহলে বাই কুরিয়ার তার কাছে আমরা গিফটটা পৌঁছে দেবো। বেনাচিতিতে ঝড় হচ্ছে একদম। স্মৃতিময় বিশ্বাস, চম্পাস মেকওভার, হ্যালো হাসি বৈরাগ্য দিদি, আমি ব্যারেজেই আছি। কোথায়? ঝড়ের মধ্যে অনুভূতি কেমন? এই প্রবল ঝড়ে গঙ্গা আরতি। সুকুমার নগর থেকে সুপ্রিয়া ঘোষ, আপনার কাছে গিয়ে কথা বল। একদম হাসি বৈরাগ্য, এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? আমরা খুব খুশি হব যদি সামনাসামনি কেউ রয়েছেন এই মুহূর্তে, অবশ্যই আসুন। এই প্রবল ঝড়ের মধ্যে গঙ্গা আরতি আমি প্রথমবার সামনে থেকে লাইভ দেখছি। যতই তুফান আসুক, প্রবল বৃষ্টি আসলেও কিন্তু আরতি বন্ধ হবে না। অন্ডালে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাহ! আমাদের এখানে এখনো বৃষ্টিটা হয়নি, ঠাকুরের কৃপায় বৃষ্টিটা এখনো হচ্ছে না, কিন্তু প্রবল ঝড়, প্রবল ঝড়, জলে ঢেউ উঠছে। দেখুন ফ্ল্যাশিংস গুলো হচ্ছে। কমলপুরে ঝড় অলরেডি শুরু হয়ে গেছে। আরে শানি ভাই, সব জায়গায় উঠে গেছে ঝড়। হাই দিদি, কালকে কি পরিমাণ ঝড় দিয়েছিল আর বৃষ্টি বলুন তো। তবে একটা ভালো, গরমটা কিন্তু এবছর দেখবেন খুব একটা অনুভূতি হচ্ছে না কারুর। ঠিক গরমটা যখনই খুব বাড়ছে হঠাৎ করেই বৃষ্টি হয়ে যাচ্ছে। গত বছর কি পরিমাণ গরম পড়েছিল সবার মনে আছে তো? খুব সুন্দর অবশ্য, thank you. বেনাচিতিতেও বৃষ্টি হচ্ছে রাহুল বলছে। খুব সুন্দর আরতি একদম। জয়ন্ত দাস, প্রচুর প্রচুর ঝড়, এখানেও প্রচুর ঝড়। এই দেখুন মূল যে প্রদীপগুলো ছিল না, ওই যে নিয়ে ওখানে চলে গেল, ওই মূল প্রদীপগুলো জ্বালাতেই পারেনি, যেগুলো ওই পুরো বড় বড় প্রদীপগুলো হয় ওইগুলো জ্বালাতেই পারলো না, এত ঝড়, প্রদীপ ধরছে না, নিভে যাচ্ছে। বাবারে কি জোর ফ্ল্যাশিংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্টু বন্ড বলছে হ্যাঁ একদম যান নিশ্চয়ই দিদি, খুবই ভালো। হ্যাঁ কথা কেন বলবো না।
বেনাচিতিতে বৃষ্টি হচ্ছে, এই যে মেঘ ডাকছে কি জোরে জোরে, বাবা এটাই আমার ভয় লাগে এই ফ্ল্যাশিং আর মেঘ ডাকাটা। গুড ইভিনিং তারকনাথ গড়াই দিদি, আমি আপনাকে দেখতে পাচ্ছি এখন কি? হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই, রানীগঞ্জে বৃষ্টি হচ্ছে তারকনাথ গড়াই। আমি সুভাষপল্লী থেকে মোটামুটি কাছে। আচ্ছা কেমন কেমন ঝড় কেমন হচ্ছে বলুন তো দুর্গাপুরের বিভিন্ন জায়গাগুলোতে? আমরা তো রয়েছি damodar ব্যারেজের কাছে বিসর্জন ঘাটে, সেখানে রয়েছি। আর এই হচ্ছে সূর্য মন্দির। আর এই দেখুন মানুষ কিন্তু তবুও সবাই কিন্তু চলে যাননি, কিছু মানুষ চলে গেলেন, যারা বিশেষ করে বাচ্চা নিয়ে এসেছেন তারা কিন্তু চলে গেলেন, আর যারা বড়রা রয়েছেন তারা কিন্তু কেউ কিন্তু বাড়ি এখনো যাননি, পুরোটাই দেখছেন। গান শোনাই যাবে না, যা ঝড় না ওই দিকটাতে, ওই যে ওইখানে হচ্ছে, তাও খুব মানে ভয়েসটাও আসতে, গানের আওয়াজ প্রচন্ড গানের আওয়াজটা আসতে হচ্ছে, মানে ঝড়ের হাওয়ার এত জোর যে গানের আওয়াজ আসছেই না।
এটা পাকামি দেখো, ওদের এটা পাকামি দেখো
হ্যাঁ বাচ্চাটাকে নিয়ে গেছে দেখো। কোথায় গো দিদি? মনোজ পাসওয়ান, এটা ব্যারেজ বিসর্জন ঘাটে। এবারে মন্দিরটা দেখাবেন, এই যে মন্দিরটা রাহুল কাশ্যপ, তোমাকে ফলো করে দিলাম, thank you অবশ্য, thank you so much. আচ্ছা এইটার কি দরকার আছে বলো তো এই জিনিসটা এই সময়? বাবা মাকেও বলি দেখাও একবার, গুণধর বাবা মাকে একবার দেখুন।
না আসলে
এই প্রবল বৃষ্টিতে ওই বাচ্চাটাকে নিয়ে, এই একটু জুম করে দেখাও, এই যে বস্তাগুলো বালির ফেলা হয়েছে এখানে, নর্মাল ওয়েদারে সবাই এসে বসছে, ওকে, ওই দেখুন চলে গেল। এই বাচ্চাকে নিয়ে এসে এই জলটার মধ্যে হাত দেওয়াচ্ছে এই প্রবল ঝড়ে, মানে ধন্য বাবা মা, মানে কুর্নিশ জানাই এমন বাবা মাকে যে ওই মজাটাই আনন্দটাই আলাদা হচ্ছে। আসল ওই যে এইটুকু বাচ্চাটা ওইটার মধ্যে জলে এই প্রবল ঝড়, মানে কত জল উথাল পাতাল হচ্ছে, ওখানে নিয়ে গিয়ে হাত দিয়ে জল দিয়ে হাত দেওয়াচ্ছে। তারপরে কিছু একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন সব কিছু দায়ী হয়ে গেল, প্রশাসন দায়ী, দেখে না, এই না ওই না।
এই জায়গাগুলো ওখানে বন্ধ হয়ে যায়, ভালো ভালো জায়গা
মানে আমি বুঝতে পারি না, এই কিছু পাবলিকের জন্যই জানেন তো ভালো জায়গাগুলো মানুষের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের জন্য।
ব্যারেজ বন্ধ হয়ে গেছে
কোনো দিনও আর এরকম করে করবে না এই অতিরিক্ত এইসবের জন্য। কি বলবো বলুন, খুব দরকার ছিল বাচ্চাটাকে নিয়ে গিয়ে ওই ওই ঝড়ের মধ্যে ওই জলের মিডিলটাই নিয়ে যাওয়ার। আমাদেরই ভয় লাগছে, ট্রাস্ট মি। দেখুন কি পরিমাণ হাওয়া দিচ্ছে, বুঝতে পারছেন? মানে বন্যা, এই দেখুন দাঁড়াতে দিচ্ছে না, মনে হচ্ছে পড়ে যাবো উল্টে। একটু সবাইকে বলো সতর্ক হবেন প্লিজ, এইরকমটা করবেন না। আপনার ক্ষণিকের আনন্দের জন্য নিজেদের মধ্যে বিপদ আনবেন না। জীবন একবার চলে গেলে কিন্তু আর ফিরে আসে না, এইটুকু সবাই একটু মাথায় রাখুন। জিডিবি দুর্গাপুর এসডিএম অফিস থেকে ডিউটি করি, দুর্গাপূজা বিসর্জন এবং ছট পূজা other time. Thank you so much Shantimoy Mondal, Durgapur barrage. একদম একদম খুবই হচ্ছে ঝড়, thank you. হ্যাঁ আপু খুব ঝড় হচ্ছে, প্রবাদ বলেও খুব ভালো লাগছে দিদি, তোমার ভিডিও আমি রেগুলার দেখি, thank you M আপু। এই যে আজকে এম আপুরও কিন্তু প্রচুর কমেন্টস আসছে, আপুর আপুর আজকে প্রচুর কমেন্টস আসছে, আপু বেশি বেশি কমেন্টস করতে হবে কিন্তু।
ঠিক আছে, বেশি বেশি কমেন্টস করলে কিন্তু গিফট হ্যাম্পার জেতার সুযোগ।
আপু কথা
এখনো অনেকেই জানে না যে আরতি হয়। রাহুল কাশ্যপ, আমরা দেখাই, বারবার বলি, পাঁচ বছর হতে চললো এটা। খুব ভালো লাগে, thank you. কি হচ্ছে হয়েছে দি মহুয়া চ্যাটার্জি? কোনটা? এইটা তো আরতি না, একটা ফ্যামিলি বাবা মা এইটুকু বাচ্চা এই প্রবল ঝড়ের মধ্যে ওই জলের ওই মাঝখানটাতে নিয়ে গিয়ে বাচ্চাটাকে দিয়ে জলে হাত দেওয়া করাচ্ছে। মানে আমি অদ্ভুত লাগে আমার। বিপদ কি বলে আসে বলুন তো? আজকে কিছু একটা যদি হয়ে যায় কবে যে বুঝবে মানুষ জানি না। এই দেখুন আরতি কিন্তু বন্ধ হবে না, তবে ওই যে একটা খারাপ লাগছে যে এই বড় যে স্ট্যান্ড গুলোতে প্রদীপগুলো, এইগুলো জ্বালাতেই পারা গেল না। আর ওইটা দেখিয়ে দাও, ওটা বীরভানপুর শ্মশানটা। এই যে এটা হচ্ছে বীরভানপুরের শ্মশান। আমাদের ফোন গিম্বাল থেকে খুলে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে বীরভানপুর শ্মশান, মানুষের শেষের ঠিকানা, জীবনের শেষ ঠিকানা ওইটাই। খুব সুন্দর বলেছো কথাটা, একদম অমসা। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আপনারা লাইভটা বন্ধ করে সুরক্ষিত যাচ্ছে বোঝা যায়। হ্যাঁ, গরিবের ফানি ভিডিও, হ্যাঁ আমরা বন্ধ করে দেবো, বৃষ্টি আসবে চলে আসেন। হ্যাঁ, দুর্গাপুর ক্যাটেরার বলছে, সত্যি তাই, একদম প্রশাসনের দোষ দিলে হয় না, মানুষকেও সচেতন। ওইটাই তো রাহুল কাশ্যপ। তারপরে বলবে যে এই হয়ে গেছে, ডুবে গেছে, পড়ে গেছে, এই হয়েছে। সুদীপদা চলে এসেছে, কে সুদীপদা বুঝতে পারলাম না। একদম করবো, thank you Chandrani Ghoshal, hello. সবাই কমেন্ট করো তবেই তো মজা আসবে। একদম রাহুল কাশ্যপ, আজ কিন্তু আপুও খুব ভালো কমেন্টস করছে।
সবাই কমেন্ট করলে তো
আমি তো আমার এখানেই বার্থডে সেলিব্রেশন করেছিলাম, আপু বলছে হাসি বৌরাগো দিদি একবার দেখা কথা বলতে পারি। হ্যাঁ, আজকে কিন্তু আপু কিন্তু তালে তাল মিলিয়ে কমেন্ট করছে। আপু রাহুল কিন্তু সবসময় কমেন্টে এগিয়ে থাকছে, গিফট হ্যাম্পার জেতার চান্স ওর কিন্তু বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এবারে কিন্তু আপনারাও কমেন্ট করুন প্লিজ, যত বেশি কমেন্ট হবে তবেই না মজা হবে। আড্ডা আড্ডি লড়াই হচ্ছে, কে পাবে গিফট হ্যাম্পার নেক্সট উইকে, নাম অ্যানাউন্স করবো রবিবার রাত্রেবেলায় আমরা আমাদের পেজ থেকে। ঠিক আছে, তো চলুন। আর গিফট হ্যাম্পার একদম শিওর পাবেন, দুর্গাপুরের বাসিন্দা হলে আমরা হ্যান্ড টু হ্যান্ড গিফট দেবো, দুর্গাপুরের বাইরে হলেও কোনো চিন্তা নেই, অ্যাড্রেস নিয়ে নেবো আপনাদের কাছে, বাই কুরিয়ার আমরা পাঠিয়ে দেবো। তুমি আমাকে বন্ধু করে নেবে অবশ্য, নিশ্চয়, সবই প্রভুর কৃপা। একদম একদম, সবাই কমেন্টস করুন প্রত্যেকে।
এখন অব্দি কিন্তু বৃষ্টি হয়নি, হয়তো আরতি চলতে পারে।
না সত্যি এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়নি, সত্যি এটা অবাক অবাক। শুধু ঠান্ডা হাওয়া দিচ্ছে বলো, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি, এটাই হচ্ছে ঈশ্বরের কৃপা। দেখুন আমরা প্রায় টাইমই এখানে ঘুরতে যাই দুর্গাপুর। হ্যাঁ জায়গাটাই এত সুন্দর দিদি, কালকে লাইভের জন্য ওয়েট করছিলাম। হ্যাঁ গতকাল আমাদের লাইভ হয়নি, একদমই হয়নি গো। Thank you Pallavi বাবা, খুব ভালো লাগছে। সেট আপ পাল হাই, রাহুল কাশ্যপ দিদি, দিদি রিয়া বাজি মন্ডল দিদি কোথায়? এটা এটা দুর্গাপুর বিসর্জন ঘাট, আপনার কাছে এখন যাবো, আসুন আসুন আসুন, ওটা কখন থেকে বলছে যাবো যাবো, আসুন দিদি, তোমাকে খুব ভালো লাগছে, thank you. Mahua Chatterjee বনি, কি বলবো দিদি, এরকম পাবলিক রাস্তাঘাটে দেখি, কালকেরই ঘটনা, আমি স্কুটিতে আসছি, আমি দেখছি একটা ফ্যামিলি অটোতে বসে, ফ্যামিলিটা বাচ্চাটাকে কোলে সুন্দর বসাতে পারে, বাট দেখছি অটো থেকে বাইরে রডের উপরে, ও মা গো, বাই চান্স যদি পড়ে গিয়ে যায় তখন পড়ে যেত কি হতো কিছু মানুষ, হ্যাঁ তারপরে অটোওয়ালার দোষ হতো।
অটোওয়ালা দোষ হতো। খুব ভালো লাগছে কমেন্ট করতে। হ্যাঁ সবাই কমেন্টস করুন, গিফট হ্যাম্পার পাওয়ার চান্স জন্য সবার জন্য। হ্যালো, কি হাসি?
হ্যাঁ হ্যাঁ, শম্পা, তোমার লাইফ খুব দেখি।
আরে বাবরে, কখন থেকে কমেন্ট করছে। আচ্ছা thank you, thank you so much.
হ্যাঁ খুব দেখি আমরা, ভীষণ এখানেই থাকি আমরা।
খুব ভালো, খুব ভালো।
আমরা সামনে সামনে শ্যামপুর।
বাড়ি কোথায়? এখানেই কাছাকাছি, শ্যামপুরে।
শ্যামপুর। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাওয়া হয় তো না, দূর থেকে দেখতে পেয়ে অনেকক্ষণ থেকে ওর আমি বলবো, অনেকক্ষণ থেকে ভাবছি যাবো যাবো।
আজকে ওয়েদারটাও যা করে, হ্যাঁ শ্যামপুরও যাওয়া হয়। কখন থেকে কমেন্ট করছে আসবো আসবো আসবো। ওনাকে আবার একজন কমেন্টও করলো, বলছে যান দিদির সাথে কথা বলো না।
না আমি আমার দিদি বলছে লাইভ চলাকালীন কথা বলবে কি না।
না না কোনো ব্যাপার না, আমাদের আমরা সবসময় বলি যে একদম এসে কথা বলবেন। খুব ভালো লাগলো এই যে সবাই এলেন, কত ভালো। দেখুন ওনারাই দেখে দেখে কমেন্ট করছিলেন, এই যে সামনে রয়েছে। এইভাবে আপনারাও আসবেন, যখন সামনে আসবেন দেখা হবে। Thank you, thank you, tata. আপনি জানেন না ওই লোকটা সুপারম্যান কে? কে আবার এরা, মানে আমি বুঝতে পারছি না এত শখটা আসে কোথা থেকে। যা দেখা করার করো দিদি, খুবই ভালো, কিছুই বলে না একদম। Thank you, thank you. Love is God. আজকে আমি যেতাম ফ্রেন্ডের সাথে, বৃষ্টির জন্যই গেলাম না, গেলে দেখা হয়ে যেত মোমা চ্যানেলে। আবার অন্য কোথাও দেখা হয়ে যাবে, আবার অন্য কোথাও দেখা হচ্ছে। গেম খেলতে কিন্তু মজা আসছে একদম, এই জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে। Thank you. আমি একবার তোমার সাথে দেখা করছি। হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আরতি শেষ হলেই বৃষ্টি হবে। সুপ্রিয়া ঘোষ, এই যে শেষ হলো। শঙ্খধ্বনিতে আজকের সন্ধ্যা আরতির শেষ। আরে কত কমেন্ট দিদি। আহ জানেন দিদি একজন ব্লগার, হ্যাঁ বুঝলাম না, আরতি হয়ে গেলেই বোধহয় বৃষ্টিটা হবে সেটাই মনে হচ্ছে আপু। Nice Durgapur, thank you. Rajkumar Garai, খুব সুন্দর লাগছে, thank you so much. K live করছিল না কি করছিল কে জানি, একটা ব্লগার আছে দুর্গাপুরের। এই রে বৃষ্টি শুরু হয়েছে পুরুষাতে। আচ্ছা পুরুষাতে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। জয়ন্ত দাস, কাজ যদি আমি আজ যেতাম আসলে দেখা হতো, না হলে আবার কখনো দেখা হবে। রাজকুমার গড়াই, খুব সুন্দর লাগছে, thank you. আজকে কিন্তু মজা আসছে, আজকে সবাই যে পরিমাণ কমেন্টস করছে না, সবাই আজকে কিন্তু মনে হচ্ছে গেমে জেতার জন্য রেডি। ঠিক আছে, বেনাচিতি বাজারে damodar ফার্নিচারে চিৎকার ঠিক আছে, ওগুলো আর বলতে হয় না, সবার নিজস্ব নিজস্ব ব্যক্তিগত থাকে। ঠিক আছে, অবশ্যই। হরে কৃষ্ণ, রাধে রাধে। অন্ডাল বৃষ্টি হচ্ছে, thank you. লোকজন চলে যাচ্ছে, হ্যাঁ অবশ্যই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবারে হয়েছে কমপ্লিট হয়ে গেল আরতি একদম কমপ্লিট। তবে আজকে ওই বড় প্রদীপগুলো জ্বালানো হলো না, কারণ জ্বালানোর চেষ্টা করা হলো একবার সাইডে নিয়ে এসে, বাট একদমই জ্বললো না। তো বাকি যা সরঞ্জাম থাকে সেগুলো দিয়ে করা হয়ে গেল। চলো দিক থেকে জয় Shriram, thank you, thank you, thank you so much যারা জয়েন করছেন, খুব ভালো লাগছে। আচ্ছা চলুন এবারে আমরা একটুখানি লাস্ট সূর্যদেবের মন্দিরটা একটু আপনাদেরকে দর্শন করিয়ে দিই, ঠিক আছে?
বৃষ্টি হোক ঝড় তুফান হোক আরতি কিন্তু বন্ধ হবে না, এটা সব জায়গাতেই আরতি কিন্তু হবে। এখন যদি প্রবল বৃষ্টি হতো তবুও কিন্তু আরতি হতো, প্রদীপ নিভে গেলেও আরতি হতো। আচ্ছা, আমরা রয়েছি সূর্যদেবের মন্দিরে। সূর্যদেবের মন্দির কিন্তু সেভাবে খুব একটা দেখা যায় না, তবে আমাদের দুর্গাপুর, আমি বলি না, আমাদের দুর্গাপুরে সব আছে, সব ছোট ছোট করে হলেও কিন্তু সবই আছে। সূর্যদেবের আমরা এই মুহূর্তে একদম শ্বেত পাথরের তৈরি বিগ্রহ রয়েছে। হ্যালো, हाँ Thank you.
हम आपको देखे रील्स में, फॉलो भी किया है।
क्या नाम है आपका?
अंशु।
হুম, अंशु, দেখাও।
अंशु।
হুম, খাওয়া হয়েছে, ভালো লাগছে।
फोटो खिंचाइएगा?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরুর জরুর।
फोटो खिंचाइएगा?
প্রসাদ আমাদের অডিয়েন্স বন্ধুদের জন্য দিতে পারলে আমি দিয়ে দিতাম, বাট আপনাদের হয়ে আমাকেই নিতে হবে এটা। ঠিক আছে, প্রসাদ। Thank you so much. Indian army কি যাই, thank you. জয় গুরু, খুব সুন্দর লাইফ, আচ্ছা ভালো লাগলো তোমার প্রোগ্রামগুলো দেখার জন্য, thank you. অবশ্য যেসব বয়গুলো সব, হ্যাঁ
दीदी खिंचाइए तो ये खींच देना, खींच दीजिए तो।
হ্যাঁ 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 বলো।
हाय दी, कैसे हैं आपको जानते हैं।
হ্যালো, बहुत बढ़िया, thank you so much, thank you so much. একটু দেখা হবে, जरूर जरूर जरूर।
एक फोटो क्लिक कर सकते हैं? वो फोटो क्लिक कर।
इस तरफ आ जाओ, मंदिर के ओर बैक मत करो, ठीक है? इस तरफ आओ, लाइट भी है। मंदिर के तरफ बैक नहीं करते ना।
अच्छा
अच्छा thank you. যে কমেন্ট করলো না যে ঠিক আরতিটা শেষ হবে আর দেখো বৃষ্টি আসবে, একদম ঠিক করেছে।
thank you.
Okay thank you, একদম ঠিক কথাই বললো। দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেল, ঠিক আরতিটা বন্ধ হলো আর বৃষ্টিটা শুরু হয়ে গেল। গঙ্গা মাতা কি জয়। তুমি মুর্শিদাবাদ চলে এসো, লালবাগ নিশ্চয়ই যাবো। কাল লাইভ করবেন তো রাহুল কশ্যপ? কালকে হ্যাঁ আছে আছে, লাইভ আছে। বিমল পাল খুব সুন্দর, খুব ভালো লাগলো তোমার সাথে থেকে, thank you আপু। শান্তিময় মন্ডল, জয় শ্রীকৃষ্ণ। আমাদের বিহারিদের জন্য সূর্যদেবই একটা আলাদা ইমোশন। হ্যাঁ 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 হ্যাঁ, ছট পূজার জন্য। জয় সূর্যদেব মহারাজ। সূর্যদেবের মন্দিরটা খুব একটা দেখা যায় না। না রাহুল কশ্যপ দিদি হিন্দি খুব ভালো বলো কিন্তু, এ বাবারে দেখবো কি কমেন্ট করতেই ব্যস্ত আমি। বলছি আমি দেখবো কি, আমি তো কমেন্ট করতেই ব্যস্ত। রাহুল একদম মানে পুরো রেডি হয়ে আছে, কিন্তু রাহুল শেয়ার কিন্তু চাই চাই, ওকে প্রোফাইল শেয়ার কিন্তু চেক করা হবে। দিদি তুমি খুব ফ্রেন্ডলি, খুব ভালো লাগে, thank you thank you thank you. কারো কমেন্ট যদি মিস হয়ে গেছে তাহলে একটুখানি আমাদেরকে ক্ষমা করে দেবেন আমাকে, কারণ আমার হয়তো বা কয়েকটা কমেন্টস যদি বা মিস হয়েছে, কিন্তু ঠিক নেই কোনো। চলুন লাইভটা এখানে এন্ড করি, বৃষ্টিও নেমে গেল, এবার আমরা কি করে যাবো সেটাই ভাবছি। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার বিসর্জন ঘাটে এসে কখনো না কখনো দেখে যাবেন। প্রত্যেক দিনই হয় একদম, মানে সপ্তাহে সাত দিন, তিনশো পঁয়ষট্টি দিনই হয়। শুধু টাইমগুলো শীতকালের সময় আর গ্রীষ্মকালের সময় একটু একটু চেঞ্জ হয়ে যায়। গ্রীষ্মকালে একটু দেরিতে, মোটামুটি এই সাতটা সাড়ে সাতটার মধ্যেটাতে হয়, আর শীতকালের সময় তো অনেকটা এগিয়ে, মানে যখন সন্ধ্যাটা হবে সেই সময়টা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মেয়ে এলো টিউশন পড়ায়, জয়েন হলো তোমার লাইভে, এই জাস্ট আমি এখনই শেষ করবো, ঠিক আছে? আমাদের বৃষ্টি চলছে অনেক আগে থেকে। আস্তিক পাল, রাহুল কাশ্যপ, কাল তো রবীন্দ্র জয়ন্তী, হ্যাঁ একদম। দুর্গাপুরের দিদি বৃষ্টি হচ্ছে কি? এই তো শুরু হলো। দীপান্বিতা ঘোষ, তোমার কথাগুলো খুব ভালো, thank you. চলুন এখনকার মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।